দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর আমরা এসেছি চাপাইতুর গ্রামের ভাই ভাই অ্যাগ্রো ফার্মে। দেখছেন এখানে কিছু দুধের গাভী গরু আছে, আর এই গরুগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে।
আমি তো ভিডিও করতেছি, এই জন্য কথা পরে পরে দিন।
আর যারা কিনেছেন আমরা তাদের সঙ্গে কথা বলবো এবং কেমন দামে কিনেছেন, দুধ কীরকম, আমরা সেই সব তথ্য আপনাদের একটু দেই। তার আগে আমরা একটু কথা বলি আতর ভাইয়ের সঙ্গে। আতর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কয়টা গরু?
গরু তিনটা, গাই বাচ্চা।
তিনটা গাই বাচ্চা। আচ্ছা, তো আমি একটা জিনিস খেয়াল করছি, মানে আপনি সবসময় মানে আট থেকে পনেরো কেজি দুধের মধ্যে যেগুলো গরু থাকে সেই গরুগুলোর কেনা বেচা বেশি করেন, হাই কোয়ালিটির গরু।
আমি নিজেই গরিব,
আচ্ছা
তা গরিবের সাথে ভাব, গরিবের দুঃখ কষ্ট গরিবরাই বুঝে, বুঝেন না?
আচ্ছা, হ্যাঁ
আমি যদি হাই কোয়ালিটি গরু কেনে বেচা করি তাহলে তো এই ভাইদেরকে আমি পাইতাম না, বুঝেন নাই?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ওনারা ওনাদের ওনাদেরও তো অনেক দিনের স্বপ্ন যে আমি একটা গাভী পালবো।
হ্যাঁ
সবাই তো হাই কোয়ালিটি হাই ইলেকট্রিশিয়ান এগুলা দিচ্ছি, তো আমি এগুলা দিই,
হ্যাঁ, আচ্ছা, ছোট ছোট দিই, মানে ছোট জঙ্গলে বড় বাঘ যেগুলোকে বলে আর কি।
ছোট ছোট দিই, তাতে আমার সমস্যা কি? হ্যাঁ, কিছু কিছু ছোট জঙ্গলও বড় বাঘ থাকে, কিছু কিছু গরু মনে করেন এই যে ছোট গরুটা, এই যে এই গরুটাই দেখাই, এই গরুটা দিছি,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই গরুটা, হ্যাঁ,
এই যে এই গরুটা দিছি, চার দাঁতে এক বয়।
চার দাঁত বয়স।
গরুটার বডি গঠনটা দেখছেন, জার্সির মধ্যে ক্রস আছে,
এটা কি জার্সি? জার্সির মধ্যে ক্রস। কিসের ক্রস?
জার্সির মধ্যে ক্রস আছে, দুধ অনেক।
হুম।
এই যে ভাই এদিকে আসেন। আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ, ভালো আছেন?
জি জি জি, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি টাঙ্গাইল করটিয়া থেকে আসছি।
টাঙ্গাইল করটিয়া থেকে।
হ্যাঁ, আমি এখানে তো শুনছি।
এই গরুটা কিনছেন আপনি? আচ্ছা, এই গরুটা
এই গরুটা কিনছে। আচ্ছা ভাই কতদিন আছে ওটা জিজ্ঞাসা করলেন না?
কবে আসছেন ভাই আপনি?
আমি শনিবার দিন আইছি।
শনিবার।
হ্যাঁ
শনি, রবি, সোম, আজকে তিন দিন।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
তিন দিন ধরে দোয়াচ্ছে,
দুধ দোয়াইছেন?
হ্যাঁ যাচ্ছি।
ওনার ওনার হাতে খাওয়াচ্ছে।
হ্যাঁ, আমি যাচ্ছি।
হ্যাঁ, নিজে দোয়াচ্ছেন?
হ্যাঁ, না, দুইটা নে আট কেজি, আট কেজি।
কতটুকু দুধ পাইছেন? দুইটাই না আট কেজি, মানে সকালে কতটুকু? পাঁচ,
সকালে সাড়ে পাঁচটা, বিকালে আড়াইটা।
আড়াইটা। তো আপনি কি হ্যাপি গরুটা নিয়ে?
আমি হ্যাপি। আমি পাঁচ কেজি, সকালে পাঁচ কেজি পেলে আমি হ্যাপি।
সকালে পাঁচ কেজি পাইলে হ্যাপি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি পাইছেন আট কেজি,
হ্যাঁ।
এই যে ওনাকে আমি গরুটা দিলাম এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
সেই জায়গায়। হ্যাঁ, মাত্র।
জীবনের লস আছে এই গরুটার।
আচ্ছা, লস কিভাবে হবে?
লসটা কিভাবে হবে আমাকে এখানে বুঝাই দিতে হবে।
আচ্ছা,
লসটা কিভাবে হবে? আশি হাজার
আশি হাজার,
গাভী আশি, বাছুর চল্লিশ,
বারোশো চল্লিশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ।
দুধ যেটা উনি পাচ্ছে সবটাই বোনাস,
হ্যাঁ, সবটাই বোনাস। তা
মানে দুধটা পাচ্ছে ওটা বোনাস বলা যাবে না, ওই টাকা দিয়ে গরু খাবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে নতুন বা ছোট ছোট খামারি যারা আছে তারা এই ধরনের গরু কিনলে লস কখনো খাবে না।
হ্যাঁ, কেন কোনো রিস্ক নেই, রিস্কও হইলো হইলো না এটা।
আচ্ছা,
আচ্ছা এই গরুটা দিছি, এই যে আরেক ভাই, ভাই এদিকে আসেন, আরেক ভাইকে, এই যে ভাই,
এই গরুটা দিচ্ছেন আরেক ভাইকে। হুম, এই যে বড়,
ওনারে আগে আগে শুনেন, ওনারে কালকে কত লিটার দুধ বলছিলাম?
কত লিটার বলছিলেন ভাই?
কালকে বলছে দুধের কথা চার লিটার, সাড়ে চার লিটার, মানে সাড়ে চার লিটারই পাইছি।
আচ্ছা,
বিকালবেলা সাড়ে চার কেজি,
হ্যাঁ
বিকেলে সাড়ে চার,
সকালবেলা সাড়ে দশ কেজি।
হ্যাঁ
আমি ওনার পনেরো কেজির কথা বলছিলাম, কিন্তু ওনারা ইচ্ছে বিকালে, বিকালে আমি সাড়ে চার কেজি দোয়াই দিছি।
হ্যাঁ হ্যাঁ, কালকে বিকালে সাড়ে চার কেজি দুয়াইছেন।
হ্যাঁ কালকে সাড়ে চার কেজি দোয়াইছি।
আপনি আসছিলেন কখন?
কালকে বিকেল আইছিলাম হলো দুইটার দিকে, দুইটার দিকে।
ও, দুইটার দিকে আসছেন, তার মানে সে কোনো প্রিপারেশন নিতে পারে নাই, সেই
না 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 না
আমি তো বাসায় ছিলাম না।
সুযোগটা। না না না, আমি ওইটাই ওইটাই খুলে বলি, মানে প্রিপারেশন সে নিতে পারে নাই, যে
হ্যাঁ
না না
যে একটু বাছুর বাঁধে বা সকালবেলা দোয়ায়, ওই প্রিপারেশনটা মনে হয় পায় নাই পায় নাই সেই অনুযায়ী আপনি সাড়ে চার কেজি দুধ পাইছেন।
না না পাইনি। হ্যাঁ সাড়ে চার কেজি পাইছি। আমি এসে নিজে ছেঁকাইছি, ছেঁকে সেরে আমি দেখছি, যাচাই বাছাই করে দেখছি, আমার এটা ভালো লাগছে, ভালো লাগলে পরে আমি এটাই সিলেক্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, আজকে সকালে আজকে সকালে কতটুকু পাইছেন?
আচ্ছা শোনেন, সকালবেলা ওনা, হ্যাঁ
আজকে সকালে হলো আপনি, আমি আইছি একটু দেরিতে,
সাড়ে বারোটা,
হুম,
দেরিতে আসার কারণে আজকে দুধ হয়েছে হলো সাড়ে বারো কেজি, সাড়ে বারো লিটার, সাড়ে বারো।
সাড়ে বারো, মানে কটার সময় দোয়াইছেন?
আমি আমি গরু
আমি দোয়াইছি হলো আপনার ধরেন
দাঁড়ান,
সাড়ে দশটা।
প্রায় এগারোটাই, প্রায় প্রায় এগারো, সাড়ে দশটা, হ্যাঁ দুই ঘন্টা হবে।
প্রায় এগারোটা, মানে দুই ঘন্টা ওভার করে ওভার করে দোয়াইছেন। এখন বলেন আপনি কি বলতেন?
এখন আমি বলতেছি ওনারা কালকে সাড়ে দশ কেজি, আমি বলতেছি ভাই আমি সকালবেলা সাড়ে দশ কেজি দিব।
হ্যাঁ হ্যাঁ
তো ওনারা আর কি কেমন কেমন করতেছে যে বিকালবেলা সাড়ে চার কেজি, সকালে কেমনে সাড়ে দশ কেজি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি অনেক বলছি ভাই সাড়ে দশ কেজি হলে গরু কিনবেন, নাহলে কিনবেন না।
আচ্ছা,
তো ওনা আমরা তো সাড়ে নয়টা নয়টা এরকম দোয়াই, তো ওনারা হচ্ছে পৌনে এগারোটা এগারোটা মনে হয় দোয়াইছিলাম, সাড়ে বারো কেজি মাপে দিছি একবারে।
হ্যাঁ দোয়ান, হ্যাঁ একবারে
এখন ভাই বলতেছে, ভাই কিন্তু গরু নিচে মামা, ভাই বলতেছে এই গরুটা আমার নেওয়ার দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন ধর উনি কাস্টমার সাথে গেছে, আমি বললাম এখন আমি গরু দিয়ে দিছি, এখন মামা নিবে না আপনি নিবেন এটা আপনার ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা দিয়ে দিছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ
বয়স কয় দাঁত?
বয়স এটা ছয় দাঁতে খিল ভাঙছে ভাই।
ছয় দাঁতে খিল ভাঙছে।
হ্যাঁ বাছুরটা বক না, এটা প্যাকেজে দিছিলাম তো আমি, প্যাকেজে দিছিলাম।
আচ্ছা, বাছুরটা বকনা। প্যাকেজে দিছিলেন?
শোনেন, আমাকে গিরস বলছিল গাব আছে ছিচল্লিশ সাতচল্লিশ দিন, পরে প্যাকেজ যেদিন দিই তার দুই দিন পরে করে হিটেছি, বুঝছেন?
হুম হুম, আ আচ্ছা আচ্ছা,
আর আমি তো আর বলতে পারি না যে গাব আছে, পরে আমার হাত দিয়ে আমি বীজ দিছি, ওই কার্ডটা ভাইকে দিয়ে দিলাম, ওই কার্ডটা দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কার্ডটাও দিয়ে দিছেন। কয় কয় তারিখে দিছেন?
ওটা কয় তারিখ ভাই?
তিন তারিখে মনে হয়, তিন তারিখে মনে হয়।
হ্যাঁ তিন তারিখ, তিন তারিখ ইনশাল্লাহ, নাহলে তো সতেরো আঠারো দিনে আবার হিট হয়ে আসে, হিটে চলে আসে।
বীজ কি লাগছে মনে হয়? আচ্ছা, আসে নাই।
কিন্তু হ্যাঁ কিন্তু কে গৃহস্থ যদি আমার সাথে প্রতারণা করে, আমি তো ভাই কাস্টমারের সাথে পারবো না।
না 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 না, এটা এটা করা যাবে না।
না, আমি তো, আমাকে তো ব্যবসা করতে হবে।
তাহলে এটা কত দিলেন? এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার।
আচ্ছা, তারপরে আরেকটা দেখতেছি।
তারপরে এই যে একটা কুমিল্লার এক ভাই, উনি বলে ঠকে ঠকে ওনার জীবন শেষ।
আচ্ছা, আমরা আমরা মনে হয় এক ঝলক দেখছিলাম এই,
এক ঝলক দেখাইছিলেন, এটা এই রুমে ছিল এক ঝলক, ওই ঝলকে পাগল হয়ে গেছে উনি।
হ্যাঁ আপনার পিছনে, হ্যাঁ এটা দশ কেজি দুধ,
এইটা দশ কেজি, নয় কেজি, নয় কেজি, নয় কেজি।
নয় কেজি,
আমি বলছিলাম নয় দশ কেজি, কিন্তু নয় কেজি আমি গ্যারেন্টি দিছি, নয় কেজি গ্যারেন্টি দিছি।
হ্যাঁ নয় কেজি গ্যারান্টি দিচ্ছেন।
সকালে সাড়ে ছয়টা ছয়টা আমি
এই যে উনি আছে, ওনার সামনে দোয়াচ্ছে।
কত
বানাইছি, আমি বানাইছি সাড়ে ছয়টা সকালে, আর বিকালে আড়াইটা তিনটা হয়।
এটা? আর আপনি নিজে বানাইছেন?
হ্যাঁ
আচ্ছা, ওনাকে আমি তো ঘুষও দিই নাই, কিছু দিই নাই, ওনাকে আমি শিখাও দিই, কিছু করি নাই ভাই।
<laughs> না,
উনি তিন দিন ধরে সব গরুগুলো আমার যাচাই বাছাই করতেছে।
হ্যাঁ, সবচেয়ে আমি মাপ দিছি, সব যে যে আছে, বম্বুরে আছে, এম্বুরে আছে, সব
সব।
ওনার চাস্তো ভাইকে ফোন দিছে আর একটা গরু কিনবে,
সব সব
হুম, আচ্ছা
উনি আজকে গাড়ি তুলবে।
সবটি হলো আমি।
আর এই জন্য নাইলে আজকে চলে, এখন যাইতে পারবি।
আচ্ছা আচ্ছা,
আমার তো ব্যাংক বন্ধ দেখে টাকা আনতে পারি না, নিলাম আজকে চলে যায়।
আজকে চলে যেতেন। আচ্ছা, তাহলে এটা
এইটা দিছি কুমিল্লা এক ভাইকে, উনি সৌদি প্রবাসী।
<coughs> হ্যাঁ, <coughs> আচ্ছা
তো উনি দুইটা গরু নিয়ে প্রায় ষাট হাজার টাকা ধরা বড় গরু।
আচ্ছা,
বলতেছে ভাই এটা আপনি আমাকে দেন, যদি আল্লাহ আমার রেজিকে রাখে তাহলে আমি ছোট দিয়েই বড় হব, আর আমি বড় ধরতে গিয়ে ছোট হয়ে গেছি, ছোট হয়ে গেছি।
হুম হুম, আচ্ছা, ছোট হয়ে গেছে, হ্যাঁ,
হ্যাঁ, তো ওনার অনেক রিকোয়েস্ট পড়ে। আর এটার সাথে অ্যাকাউন্ট কাটি দিব আর কি, মানে একটা গরু অ্যাকাউন্ট খড়।
খড়,
হ্যাঁ, ওনার দাবি খড়টা আর এই গরুটা আপনি আমাকে একটা গাড়ি দিবেন।
হ্যাঁ, আজকে যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা কালকে সকালে দিব,
আজকে না কালকে যাবে।
আচ্ছা, কালকে সকালে।
কালকে সকালে দিব। আর বাছুরটা একটা বকনা বাছুর।
বাছুরটা কি? হুম
আমি বলছি ভাইকে যে যদি আপনার কপালে লাগে
বাসেরও ভালো
হুম,
তাহলে এটা আপনার ভবিষ্যতে একটা জিপিএস এর মতো থাকবে।
ডিপিএস এর মধ্যে থাকে।
হ্যাঁ, এটা কিন্তু গাড়িটা থাকে বাচ্চাটার মান অনেক বেশি।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা ভালো।
দেখ, হ্যাঁ, এটা ভাইকে দিয়ে দিছি।
হুম, কত দিচ্ছেন এটা?
এটা আর কি বলতে আমার লজ্জা লাগে। উনি খুব কালে কাবজাব আমার সাথে করছে, বুঝছেন?
হ্যাঁ,
বলতেছে ভাই অনেক টাকা লস, এটা সেটা। তো আমি দিছি এটা এক লাখ পনেরো হাজার টাকা ভাই,
মাত্র?
মাত্র।
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা দিছি। লাভ আমার হয়েছে, কিন্তু হয়েছে হওয়ার পর অল্প অল্প লাভে দিছি কেন।
হ্যাঁ, আচ্ছা
আর ও এর আগে কিন্তু আমার একটা করে উনি আলাপ আলোচনা ক্লিয়ার করছিল, তো আমাকে বায়না দেয় নাই।
আচ্ছা
তো আমি বলছিলাম ভাই গরুটা পরে অন্য জায়গায় বিক্রি করে দিছি। উনি কিন্তু আমার উপর রাগ করছিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
রাগ মানে সেই রাগ। তো ওই রাগের ঠেলায় আরেক জায়গায় গরু কিনছে দুইটা, আমাকে কিন্তু যোগাযোগ করে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু ওনারা বলছিলাম ভাই একটু ধৈর্য ধরেন, আমি যেরকম সেদিন এই যে ভাইকে আমি বলছিলাম যে ধৈর্য ধরেন, ওর থেকে ভালো দিব, তো দিছি তো।
হুম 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 হুম
তো এ ওনাকে বলছিলাম যে আপনি একটু ধৈর্য ধরেন, এক সপ্তাহ আমি দিব একটা ভালো।
হুম,
তো উনি আমার কথা মানে গুরুত্ব দেয়নি।
গো গো হ্যাঁ,
তো পরে দুইটা গরু কিনে প্রায় পঁয়ষট্টি সত্তর হাজার টাকা লস, বুঝছেন?
আচ্ছা,
এখন ফের উনি ফের আমাকে ফোন দিছি যেদিন গরুটা এক ঝলক দেখাল, বলতেছে ভাই আপনি আমার চিনা পাইছেন, আমি চিনা পাবো না মানে?
হুম হুম হুম,
কয় ভাই আপনার উপর রাগ করাটাই আমার অনেক লস হয়েছে।
এরপরে দিয়ে দিছি, দিয়ে তো ওনার সাথে একটা আমার পরে প্রথমে ইয়ে হয়ে গেছিল। হ্যাঁ, এটা দিয়ে দিছি এক লাখ পনেরো হাজার, পনেরো হাজার, এক লাখ বিশ, এক লাখ নব্বই, নব্বই,
আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন এক লাখ পনেরো, এটা দিচ্ছেন এক লাখ বিশ, আর এক লাখ নব্বই। এই হচ্ছে তিনটা গরু যাচ্ছে।
হুম, তিনটা গরু। আর গরু হইলে তো হবে না, যেখানেই গরু কিনুক তিনবার গরুটা দহন করতে হবে, তিনবার।
হ্যাঁ, তিনবার,
হ্যাঁ, বিকাল সকাল বিকাল, বিকাল সকাল বিকাল,
বিকাল সকাল বিকাল, তিনবার দোয়াইলে বোঝা যাবে যে গরুর গ্যারান্টি।
গ্যারেন্টি হবে, গ্যারেন্টি হবে, বুঝছেন?
হুম
আর একবার দোয়াইলাম সকালে, ওইবারে গরু কিনলাম, বাস বাস, আমি বলতেছি এটা বাস।
হুম, জালেবাস। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছিল, যে গরুগুলো যাচ্ছিল আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এই অবস্থা। এই যে ভাই তিন দিন ধরে আছে,
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো,
ওনার কোনো সমস্যা হয়েছে?
না না কোনো সমস্যা নেই,
খুব ভাই ভালো লোক, খাওয়া দাওয়া সব কিছু কোনো কিছু কোনো
কোনো সমস্যা হয়েছে? আমি খাওয়া দাওয়ার কথা বলি নাই, ওইটা বললে ফের আবার সমস্যা আছে।
সমস্যা আছে।
না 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 না
বলবে কি এই যে লোক খাওয়াচ্ছে
হ্যাঁ,
না না না
আর খালি বলতেছে,
আচ্ছা আচ্ছা,
খাওয়ার নিকে না, আমি সত্য কথাই, থাকার কোনো কষ্ট নাই।
থাকার কোনো সমস্যা হয়েছে নাকি?
হ্যাঁ ভালো লোক, তার কাছে লোক আইলে কোনো সময় ঠকবো না।
ভালো না, ঠকবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনারা বসেন।
না বুঝলি না, হ্যাঁ, বুঝলি না? আমি তিন চার দিন হয়েছে।
দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছিল আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আদর ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি সিক্স থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, চাপা মারে লাভ।
আর চাপা মারা লাভ নেই। এখন শুনেন দর্শক ভাইরা অনেক সচেতন হয়ে গেছে, বুঝছেন, অনেক সচেতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো চাপা টাপা দিয়ে কি হবে?
গাড়ি গরু যায় হলো গাজীপুর কিনতে হয়।
আচ্ছা, গাজীপুর, ওকে, এটা গাজীপুর, একটা টাঙ্গাইল, একটা কুমিল্লা।
এটা যাবে গাজীপুর, এটা গাজীপুর, এটা টাঙ্গাইল, এটা কুমিল্লা, এটা যাবে কুমিল্লা, এটা টাঙ্গাইল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
এটা যাবে।